ট্রাম্পের শুল্ক আরোপের কড়া হুঁশিয়ারির পর নিজেদের সিদ্ধান্ত বদলে সামরিক বিমানেই অভিবাসীদের গ্রহণে রাজি হয়েছে কলম্বিয়া প্রশাসন। এরপরই শুল্ক আরোপের নির্দেশনা প্রত্যাহারের ঘোষণা দিয়েছে White House. এদিকে ট্রাম্পের গণপ্রত্যাবাসন কর্মসূচির মুখে উদ্বেগে আছে পোর্টল্যান্ড, ওরেগন ও ওহাইওর অভিবাসীরা। যদিও তাদের সমর্থনে এগিয়ে এসেছে বিভিন্ন স্বেচ্ছাসেবী সংস্থা এবং গির্জা কর্তৃপক্ষ।
যুক্তরাষ্ট্রে পুরোদমে বাস্তবায়নের পথে ট্রাম্পের গণপ্রত্যাবাসন কর্মসূচি। White House এ ফেরার এক সপ্তাহের মধ্যেই তিনি নিজ দেশে ফেরত পাঠিয়েছেন শত শত অভিবাসীকে। যদিও তার সহযোগিতায় এগিয়ে আসছে না অভিবাসীদের গ্রহণকারী কিছু দেশ। রোববার মার্কিন সামরিক বিমানে পাঠানো কলম্বীয় অভিবাসীদের গ্রহণে অস্বীকৃতি জানায় দেশটির প্রশাসন। তাদের দাবি, অপরাধীদের মতো সামরিক বিমানে নাগরিকদের ফেরত পাঠালে তাদের গ্রহণ করবে না কলম্বিয়া সরকার। তবে তাদের এই সিদ্ধান্তের পর ট্রাম্পের দিক থেকেও আসে শুল্ক আরোপের কঠোর হুঁশিয়ারি। প্রাথমিকভাবে এই হুমকিকে আমলে না নিলেও কিছু সময়ের মধ্যেই সিদ্ধান্ত বদল করে দেশটির প্রশাসন। White House এবং কলম্বিয়ার পররাষ্ট্র মন্ত্রণালয় জানায়, অভিবাসীদের বিষয়ে সমঝোতায় পৌঁছেছে দুই পক্ষ। এতে বাণিজ্য যুদ্ধের দ্বারপ্রান্ত থেকে সরে এলো দেশ দুটি। তবে Washington এর এই পদক্ষেপ ভবিষ্যতে অন্যান্য দেশের জন্য সাবধানবাণী হিসেবে কাজ করবে বলে মনে করছেন বিশ্লেষকরা।
Y el embajador Daniel García Peña viajarán a la ciudad de Washington en los próximos días para sostener reuniones de alto nivel que den seguimiento a los acuerdos resultado del trabajo conjunto que llevó al intercambio de notas diplomáticas entre los dos gobiernos.
যুক্তরাষ্ট্রের সঙ্গে আমাদের দ্বন্দ্বের অবসান হয়েছে। আমরা একটি চুক্তিতে পৌঁছেছি। কিছুদিনের মধ্যেই কলম্বিয়ার পররাষ্ট্রমন্ত্রী Luis Gilberto Murillo এবং মুখপাত্র Daniel Garcia Pena Washington সফরে যাবেন। এতে দুই দেশের কূটনৈতিক সম্পর্কের বিষয়ে আলোচনা হবে।
এদিকে প্রত্যাবাসন নিয়ে উদ্বেগে সময় কাটাচ্ছেন পোর্টল্যান্ড, ওরেগন এবং ওহাইওর অভিবাসীরা। যে কোনো মুহূর্তে নির্বাহী আদেশ জারি করে তাদের যুক্তরাষ্ট্রে বসবাসের বৈধতা শেষ করে দেবেন Trump, এ আশঙ্কায় দিন গুনছেন তারা। এ অবস্থায় তাদের সাহায্যে এগিয়ে এসেছে বিভিন্ন স্বেচ্ছাসেবী সংগঠন। বেশ কিছু গির্জায় আয়োজন করা হয়েছে প্রার্থনা সভার। সাদিয়া তাসনিম, সময় সংবাদ।